যার নামে আপনি প্রশ্ন করলেন, আমি তার নামটা করে নিজের মুখ দুর্গন্ধ বা নিজের রুচিকে হীন করতে চাই না। আমাকে রাত্রি তিনটে পঁচিশে বাড়ি ছেড়ে বেরিয়ে আসতে হয়েছিল প্রাণ ভয়ে অত্যাচারে সহ্য করতে না পেরে। বেঈমান আর মীরজাফর দেখবেন কখনোই আপনার কৃতজ্ঞ হতে শেখেনি। আর মীরজাফরের পরিণতি কি সেটা আপনি জানেন, ইতিহাস সাক্ষী।
সুজাতা দি, এবারে নির্বাচনে জেতার ব্যাপারে কতটা আত্মবিশ্বাসী আপনি?
একশো শতাংশের বেশি আত্মবিশ্বাসী। এবং আজকের পর আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই জনজোয়ারের মাঝে আমাকে আশীর্বাদ করে যাওয়া, সমর্থন করে যাওয়া, উচ্ছ্বসিতভাবে উনি বুঝিয়ে দিয়ে গেলেন বা মানুষ বুঝিয়ে দিল যে বিষ্ণুপুর লোকসভায় Trinamool কংগ্রেসের জয়ের অপেক্ষা শুধুমাত্র সময়ের,
বিষ্ণুপুর কেন্দ্রে আপনার এই প্রতিপক্ষ আপনার প্রাক্তন স্বামী সৌমিত্র খাঁ, এই বিষয়টা কতটা চ্যালেঞ্জিং?
কোনো চ্যালেঞ্জিংই নয়। কারণ আমার বিরুদ্ধে ওনাকে আমি জাস্ট একটা নর্মাল প্রতিযোগী ছাড়া প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী ভাবার মতন এত হাইলাইট করি না। কারণ প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী তখন ভাবতাম, কারণ উনি দশ বছরের সাংসদ, ঠিক আছে, পাঁচ বছরের কেন্দ্রীয় সরকারের সাংসদ ছিলেন, অথচ বিষ্ণুপুর লোকসভার জন্য বা এই যে পবিত্র মাটিতে বসে আছেন সোনামুখী, আমার সাতটি বিধানসভার কোনো কারুর জন্য কোনো কাজ করেননি, মানুষের পাশে থাকেননি। করোনার সময় যখন আমি বলেছিলাম দিল্লিতে বসে না থেকে বিষ্ণুপুর লোকসভায় এসে মানুষের পাশে দাঁড়াও, তখন আমাকে বলেছিল করোনা হয়ে যাবে, আমি যাব না। এবং বিপদে কর্মীদের ফোন ধরেন না, মানুষের পাশে থাকেন না, কোনো একটা উন্নয়ন করলেন না দশ বছর এত সুযোগ পেয়েও। তাহলে সেই লোকটা, সেই অপদার্থ প্রতিদ্বন্দ্বী কখনো আমার প্রতিদ্বন্দ্বী হতে পারে না। সেই সাংসদকে আমি সাংসদ বলে মনেই করি না। এবং লিখে রাখুন নিশ্চিন্তভাবে, বিদায়ী সাংসদের নামের পাশে চৌঠা জুন প্রাক্তন সাংসদ বসবে বিষ্ণুপুরের BJP প্রার্থীর নামের পাশে।
সৌমিত্র খাঁ বলেছেন Trinamool যদি রাজনীতি করে তাহলে চামড়া তুলে দেবে। ভোটের সময় এইরকম কুকথার রাজনীতি সম্পর্কে কি বলবেন?
দেখুন, ওনার তো শিক্ষা দীক্ষার রুচি অত্যন্ত নিম্নমানের, পড়াশোনাও অত্যন্ত কম, টাইটু এইচএস পাস। এবারে কি বলুন তো, এবারে ওই পড়াশুনো শিক্ষাগত যোগ্যতা নিয়ে বারবার দল বদল করে, এ দল ও দল করে, ধাপ্পাবাজি করে উনি কোনো ক্রমে পার পেয়ে গিয়েছিলেন দুবার সাংসদ অবস্থায়। তো ওনার মুখের ভাষা, রুচি, ওনার পারিবারিক শিক্ষা, কালচার এবং ওনার শিক্ষার দৈন্যতাটাকেই প্রকট করে। আর দেখুন, উনি অত্যন্ত হিংস্র, ওনার মানসিকতা অত্যন্ত হিংস্র। এবং আমাকে রাত্রি তিনটে পঁচিশে বাড়ি ছেড়ে বেরিয়ে আসতে হয়েছিল প্রাণ ভয়ে অত্যাচারে সহ্য করতে না পেরে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে ওনার কথার মধ্যে সবসময় হিংসার প্রবৃত্তি। উনি বলছেন যে তৃণমূলকে মেরে হাত পা ভেঙে দেবেন, চোখ উপড়ে নেবেন, হাড়গোড় ভেঙে দেবেন। এছাড়া ওনার মুখে কোনো গঠনশীল কথা কখনো পেলাম না। তবে আপনি নিশ্চিত জেনে রাখুন যে মানুষ ওনাকে বিষ্ণুপুর লোকসভায় গোহারান হারিয়ে ওনাকে রাজনীতির মানচিত্র থেকে মুছে দেবেন।
অনেকে বলেন দু হাজার উনিশে আপনার কাঁধে মূলত ভর করেই উনি নির্বাচন জিতেছিলেন, এ এখন উনি এই বিষয়টা অস্বীকার করছেন, কি বলবেন?
বেঈমান আর মীরজাফর দেখবেন কখনোই আপনার কৃতজ্ঞ হতে শেখেনি। আর মীরজাফরের পরিণতি কি সেটা আপনি জানেন, ইতিহাস সাক্ষী। মীরজাফর কোনোদিনই রাজা হতে পারেনি বেইমানি করে, তার পরিণতি কি হয়েছিল আপনারা জানেন। আর বেইমানদের ইতিহাস কখনো ক্ষমা করে না। আর প্রমাণ পাবেন চৌঠা জুন, আর বেশি দিন নেই, আজকে হয়েই গেল একুশে মে, আমার পঁচিশে মে ভোট। সেদিন মানুষ চার নম্বর বোতাম টিপে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে আশীর্বাদ করবে। আর চৌঠা জুন যার নামে আপনি প্রশ্ন করলেন, আমি তার নামটা করে নিজের মুখ দুর্গন্ধ বা নিজের রুচিকে হীন করতে চাই না। তার নামের পাশে প্রাক্তন সাংসদ ট্যাগ বসিয়ে তার অরিজিনাল জায়গাটা বুঝিয়ে দেবে। একটা কথাই আছে না, পুনর্মুষিক ভব।
এক সময় Narendra Modi আপনার প্রশংসা করেছিলেন, এখন আপনি উল্টো অবস্থানে রয়েছেন, এখন কি বলবেন?
হ্যাঁ, দেশের প্রধানমন্ত্রী এসেছিলেন বিষ্ণুপুর লোকসভায় আমার এগেনস্টে প্রচার করতে ওনার নিকুঞ্জপুরের মাটিতে। আমি একটা জিনিস ভেবে খুব খুশি হলাম যে ওনার অর্ধেক বয়স আমার, তাহলে আমাকে এগেনস্টে বলার জন্য বা আমাকে প্রতিপক্ষ হিসাবে উনি মনে করেছেন বলে দেশের প্রধানমন্ত্রীকে ছুটে আসতে হচ্ছে বিষ্ণুপুর লোকসভার মাটিতে সুজাতা মণ্ডলকে চ্যালেঞ্জ মনে করে। এটা তো কোথাও আমার কাছে মানে কি বলবো, এটা প্রাপ্তি বলতে পারেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দুবার, নেত্রী তিনবার আমার বিষ্ণুপুর লোকসভার বিভিন্ন জায়গায় জনসভা করে আমাকে আশীর্বাদ দিয়ে গেলেন, সমর্থন দিয়ে গেলেন এবং উচ্ছ্বসিত আমি তাদের আশীর্বাদে এবং মানুষের যে বিপুল সাড়া, বিপুল উচ্ছ্বাস, তাতে বুঝিয়ে দিয়ে গেল যে বিষ্ণুপুর লোকসভায় এবার জোড়াফুল ফুটছে আর ঘরের মেয়ে সুজাতা জিতছে, Trinamool কংগ্রেস জিতছে। আমি একটা স্লোগান বার করেছি, সেটা হচ্ছে আমার নাম সুজাতা, পাঠিয়েছে আমাকে দিদি মমতা, পাঠিয়েছে আমাকে দাদা অভিষেক আর দিদি মমতা, আর বলছে বিষ্ণুপুর লোকসভার জনতা জিতবে এবার ঘরের মেয়ে সুজাতা।
আচ্ছা, শেষ প্রশ্ন, বিষ্ণুপুরবাসীরা কেন আপনাকেই ভোট দেবে, কেন সুজাতা মণ্ডলকেই ভোট দেবে?
ভূমিপুত্রী, মানুষ যখন ডাকি তখন পায়, আমাকে বলে যখন ডাকি তখন পায়, সুজাতা দি তোমায় চাই, আমায় বলে। তো আমি মানুষের বিপদে আপদে থাকি। আপনি দেখেছিলেন যে আমার আগের দিন সভাতে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আমার সভা চলছিল বিষ্ণুপুরে, তখন আমাদের একজন মহিলা নেত্রী অসুস্থ হয়ে পড়েছিল। আমি কিন্তু মঞ্চ থেকে নেমে ছুটে ঝাঁপিয়ে তার কাছে যে আগে তাকে শুশ্রূষার ব্যবস্থা করলাম, তারপরে আবার মঞ্চে উঠলাম। এটা কিন্তু আমি সর্বসময় করি, কারণ আমি মনে করি মানুষের সুখে থাকার থেকেও বড় কথা হচ্ছে মানুষের প্রয়োজনে থাকা, দুঃখে থাকা, বিপদে থাকা। আর মমতাদির উন্নয়ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নবজোয়ারের উচ্ছ্বাস এবং সর্বোপরি BJP র কুচক্র, হারমাত বাহিনীর অত্যাচার, একশো দিনের কাজের টাকা বন্ধ করে দেওয়া, BJP র বাড়ির টাকা বন্ধ করে দেওয়া, প্রতি মুহূর্তে হুমকি দেওয়া যে তৃণমূলের প্রকল্প বন্ধ করে দেবে, লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেবে, এই সব কিছু প্রতিকূলতার বিরুদ্ধে যে আর বহিরাগত BJP র প্রার্থীকে বিষ্ণুপুর লোকসভার মানুষ ভোট দেবে না, বিষ্ণুপুর লোকসভার মানুষ এবার ভূমিপুত্রী সুজাতাকেই জেতাবে।
আরও খবর পেতে লাইক, ফলো আর শেয়ার করুন Newsz Now।